পোখরাজের উপরত্ন কোয়ালিটি দেখুন একবার, ডেভেলপমেন্টের জন্য কিন্তু পান না।
দারুণ। পাঁচশো টাকা থেকে রতি শুরু, তাই তো?
এটা কিন্তু টাকার গাছ আছে, চুনি বা রুবি কিন্তু আমাদের কাছে প্রচুর সেগমেন্ট, মাত্র দশ টাকা থেকে রতি শুরু। ল্যাপিস লাজু দু টাকা থেকে রতি শুরু, কিন্তু অপরাজিতা নীলাদা কিন্তু বারো মাস বারো মাসে কম বেশি অফার থাকে, আমরা কিন্তু গিফট হিসাবে দিচ্ছি। সাল্লুবাই পরে থাকে, সালমান খানের হাতে কিন্তু কম বেশি দেখেছি। এটা কিন্তু ইরানি ফিরোজাটা সব থেকে বেস্ট হয়, এতে রাখতে পারেন, ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে পারেন। লাকি স্টোন, ধনলক্ষ্মীর আশীর্বাদ, ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে হবে। এসব রুদ্রাক্ষ পাওয়া যায় একমুখী থেকে একুশমুখী অবধি। গভর্নমেন্ট টেস্টিং কার্ড আমরা কিন্তু এখানে সাথে দিয়ে দিচ্ছি। ক্রিস্টালের যেটা bracelet আছে এখন প্রচুর হিউজ চলছে, প্রচুর ডিমান্ড আছে।
হ্যাঁ, এখন খুব চলছে।
তিরিশ দিন আপনারা কিন্তু ভাগ্য বিচার করতে পারবেন অবশ্যই, বাদিয়ে পাঠিয়ে কমপ্লিট করে দেবো। অফলাইনে যারা আসতে পারছেন না দূর থেকে তারা কিন্তু দেখাতে পারেন, সেই ক্ষেত্রে হাতে ছবি পাঠাতে হবে, ডেট অফ বার্থ পাঠাতে হবে, সব অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আছে। দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন, আমি নিজে একটা পরে আছি দেখুন এক, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।
pyrite এর এটা কিন্তু একটা লাকি রিলেশনশিপ বন্ডিং বা রিলেশন I দেখুন, ভিতরে মাইন্সের আইটা দেখতে হবে। এখানে কিন্তু সব রকম ট্রি আছে, থাকবে শুধু ঘরে বসে অর্ডার করুন, পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু রত্নকুটির। মাইন্স কিভাবে চিনবেন আমরা বুঝিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন, প্রচুর কত দরকার হবে টেস্টিং কাজ।
এটা তো এরকম অনেক গ্রহরত্নের দোকান আছে, বন্ধুরা যারা কিনবে তারা কি করে বুঝবে এটা অথেন্টিক কিনা? নমস্কার দাদা, আজকে আমাদের কি দেখাতে চলেছেন একটু যদি বলেন।
নমস্কার, আমি শুভ দাস, রত্নকুটির পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এর আগে ভিডিওগুলোতে প্রচুর রেসপন্স, ভালোবাসা আপনাদের পেয়েছি। তো আজকে কিন্তু দেখাবো সব রকম গ্রহরত্ন, উপরত্ন আর ক্রিস্টাল আইটেমে কিন্তু ভ্যারাইটি কোয়ালিটি। তো সব রকম কিন্তু হোলসেল রেটে আমাদের কাছে রত্নকুটি জুয়েলার্সে পেয়ে যাবেন। এবার আমরা সব রকম আইটেম নিয়ে দেখাচ্ছি।
পাবেন এখানে কি কি পাওয়া যায়?
আমাদের তো মুনস্টোন থেকে শুরু করছি।
হুম,
মুনস্টোন, চন্দ্রের জন্য মুনস্টোন, এটা কিন্তু যাদের চন্দ্র ডিস্টার্ব থাকে তাদের কিন্তু মুনস্টোন দিয়ে থাকে।
হ্যাঁ,
আমাদের কাছে মাত্র ষাট টাকা থেকে রতি শুরু, হোলসেল রেটে মাত্র ষাট টাকা থেকে আসল মুনস্টোন শুরু।
ষাট টাকা থেকে রতি।
ষাট টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, এরকম চোদ্দোশো টাকা অবধি কিন্তু মুনস্টোনের সেগমেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ভ্যারাইটি সেগমেন্ট আছে, হোলসেল রেটে কোয়ান্টিটি আমাদের কিন্তু প্রচুর হিউজ কোয়ান্টিটি আছে, আর প্রত্যেকটা কিন্তু হোলসেল রেট পাবেন।
হুম,
এক পিস নিলেও আপনারা হোলসেল রেটে পাবেন, আর যদি আপনারা পুরো প্যাকেটও নেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা হোলসেল রেটে পাবেন।
হ্যাঁ,
দেখুন শিলোনিস মুনস্টোন, শিলোনি মুনস্টোনের কোয়ালিটি দেখুন। রত্নকুটির জুয়েলার্স কিন্তু কোয়ালিটি মেনটেন করে চলে।
হুম
আপনাদের এর আগে ভিডিও কিন্তু প্রচুর আমরা ভালো ভালো ফিডব্যাক পেয়েছি কাস্টমারের।
হুম,
দেখুন কোয়ালিটি দেখুন, প্রত্যেকটা কোয়ালিটি দেখতে হবে, এক এক করে কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
দারুণ।
কোয়ালিটি যদি আপনারা না বুঝতে পারেন, আমরা গাইড করার জন্য কিন্তু আমরা আছি। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন কল করতে হবে বা WhatsApp করতে হবে, তাহলে কিন্তু আমরা গাইড করে দেবো। চন্দ্রের আর একটা প্রতিকার মুক্ত, মুক্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে পঞ্চাশ টাকা থেকে রতি শুরু। আর এটা কিন্তু সাউথ একদম মুক্ত আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে রতি শুরু।
দেখুন এখানে ঝিনুকের মধ্যে মুক্ত, সবাই আমরা জানি ঝিনুকের মধ্যে কিন্তু অরিজিনাল মুক্ত আছে, ঠিক আছে।
হুম
আমরা কিন্তু সবগুলো অথেন্টিক কিন্তু আমরা প্রত্যেকটা টেস্টিং কার্ড, জিএসটি বিল কিন্তু থাকে। দেখুন এটা কিন্তু আছে সাউথসি মুক্ত, সাউথসি মুক্ত কোয়ালিটি দেখুন, কোয়ালিটি দেখুন সাউথ সি, ঠিক আছে?
হুম, দারুণ।
সাউথ সি কিন্তু হোয়াইট সাউথ সি হচ্ছে চন্দ্র আর শুক্রের কাজ করে, আর ইয়েলো সাউথ সি মানে হচ্ছে বৃহস্পতি আর চন্দ্রের জন্য কাজ করে। দারুণ।
হুম
যাদের কিন্তু এটা কিন্তু আমাদের কাছে দুশো টাকা আছে, তিনশো টাকা আছে সাউথ সি, পাঁচশো টাকা অবধি সাউথ সি মুক্ত আছে। আর বার্মা মুক্ত কিন্তু আমাদের কাছে ছশো টাকা থেকে সেগমেন্ট শুরু।
হুম
অরিজিনাল বার্মা মুক্ত আমাদের কাছে মাত্র ছশো টাকা থেকে শুরু। ছশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা অবধি কিন্তু সেগমেন্ট আছে। এটা কিন্তু বার্মা মুক্ত সেগমেন্ট আছে, ঠিক আছে?
হুম
যত ইচ্ছে তত পেয়ে যাবেন। হোয়াইট বার্মা দেখুন কোয়ালিটি, ঠিক আছে? চামড়া দেখুন, স্কিন দেখুন, প্রত্যেকটা কিন্তু আপনারা আমাদের কাছে হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কিন্তু এক পিস এক পিস করে হাতে নিয়ে দেখাতে হবে, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? আমাদের কাছে মুক্ত আপনারা সব রকম সেগমেন্ট কিন্তু অ্যাভেলেবেল পাবেন, হোলসেল রেটে পাবেন। হোলসেল রেটে সঠিক রত্ন নিতে হলে কিন্তু আসতে হবে রত্নকুটিরে। আর রত্নকুটির কিন্তু আমাদের দুটো ব্রাঞ্চ, আমাদের ব্যান্ডেল গান্ধী কলোনিতে পড়েছে একটা ব্রাঞ্চ, আর একটা হচ্ছে চুঁচুড়া Akhanbazar স্টাইল বাজারের ঠিক পাশে।
হুম
দুটোই কিন্তু হুগলিতে। আমাদের এই দুটো ব্রাঞ্চ ছাড়া কিন্তু আর কোনো ব্রাঞ্চ নেই, আমাদের এই দুটো ব্রাঞ্চই আছে। আর দুটো ব্রাঞ্চই সেম অফার থাকবে, সেম ফেসিলিটি থাকবে। আর আপনারা কিন্তু হোলসেল রেটে আসল জিনিসটা পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা মুখের কথা নয়, প্রত্যেকটা গ্যারান্টি কার্ড প্লাস জিএসটি থাকবে। এছাড়া কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের বলা থাকে, কোনো প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে আপনাকে যদি বলে বা মনে হয় যে এই স্টোনটা আপনার ডুপ্লিকেট, তাহলে কিন্তু আপনি আপনার মতো করে যে কোনো ল্যাব টেস্টিং থেকে আপনি টেস্ট করান, যদি ডুপ্লিকেট আসে, হ্যাঁ আপনারা নিজেদের মতো করে ল্যাব টেস্ট করে যদি ডুপ্লিকেট আসে, ডবল টাকা রিটার্ন ভ্যালু আছে, ওপেন চ্যালেঞ্জ থাকে একদম।
হুম মানে একদম ল্যাব টেস্টিং এ পেয়ে যাবে, তাই তো সব? ডবল টাকা রিটার্ন ভ্যালু।
আমরা টেস্ট করে দেবো, তারপর যদি আবার টেস্ট আপনারা করে নেবেন, যদি ডুপ্লিকেট প্রুফ হয় ডবল টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন, ব্যাস।
হ্যাঁ দাদা, মার্কেটে মার্কেটে এখন যা চলছে মানে সব ফ্রড চারিদিকে, তো
এরপরে আর কোনো চ্যালেঞ্জিং কিছু থাকে না একদম। ওটার জন্য তো বলছি আসল গুণরত্ন মানে রত্নকুটির জুয়েলার্সই আসতে হবে। আর রত্নকুটির জুয়েলার্স কিন্তু প্রত্যেকটা চ্যালেঞ্জের সাথে প্রত্যেকটা স্টোন সেল করে।
হুম
আমাদের প্রত্যেকটা চ্যানেলে কিন্তু কম বেশি ভিডিও আছে, আর প্রচুর ফিডব্যাক পেয়েছি, প্রচুর আপনাদের ভালোবাসা পেয়েছি। আমাদের কিন্তু প্রচুর অনলাইন অফলাইন দুভাবেই কিন্তু কাস্টমার প্রচুর দূর দূর থেকে আসছে। তো সেই হিসেবে আপনারা আসতে পারেন, একবার দেখতে পারেন আমাদের সাথে যুক্ত হয়ে, কোনো অসুবিধা নেই।
আমাদের আরেকটু কিছু স্টোন দেখা তাহলে ভালো হয়।
হ্যাঁ, সিরিয়ালে সবই দেখাচ্ছি। দেখুন পোখরাজ আছে, এটা কিন্তু ইয়েলো পোখরাজ আছে, অরিজিনাল পোখরাজ আছে। এটা কিন্তু আছে আমাদের ব্যাংকক কোয়ালিটি আছে, ঠিক আছে? এটা কিন্তু ব্যাংককের হাই সেগমেন্ট আছে।
হুম
ব্যাংকক কোয়ালিটি আমাদের কাছে পাঁচশো টাকা থেকে রতি শুরু।
হুম
দেখুন পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা অবধি কিন্তু ব্যাংকক সেগমেন্ট আপনারা পেয়ে যাবেন। শিলনি সেগমেন্টও আছে, আমি শিলনিও দেখাচ্ছি। এটা কিন্তু ব্যাংককের টপ কোয়ালিটি। দেখুন কোয়ালিটি কিন্তু সব জায়গায় কম বেশি আপনারা পাবেন, বাট এরকম কিন্তু কোয়ালিটি বা টপ কোয়ালিটি অথেন্টিক কিন্তু পাবেন না কোথাও, ঠিক আছে?
দারুণ।
অথেন্টিক কোয়ালিটি জিনিস নিতে হলে কিন্তু রত্নকুটিরে অবশ্যই আসতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এক পিস নিলেও কিন্তু আপনারা হোলসেল রেটে পাচ্ছেন।
পাঁচশো টাকা রতি ম্যাক্সিমাম দোকান আপনাদের অরিজিনাল পোখরাজ কেউ দিতে পারবে না।
হোলসেল রেটে পাচ্ছে, তাই তো?
বৃহস্পতি যাদের ডাউন থাকে তাদের পোখরাজ দিতে হয়। এটা কিন্তু আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা থেকে রতি শুরু, পাঁচশো থেকে তিন হাজার টাকা অবধি ব্যাংকক পোখরাজ পাবেন। এরপর শিলোনি মাইন্সের আছে, দেখুন শিলোনি মাইন্সের পোখরাজ দেখুন, এগুলো শিলোনি মাইন্স, ঠিক আছে। দেখুন কোয়ালিটি দেখুন, শিলোনি মাইন্সের কোয়ালিটি আছে মাত্র তিন হাজার টাকা থেকে শুরু শিলোনি মাইন্স। দেখুন শিলোনি মাইন্সের পোখরাজ আছে, ঠিক আছে, প্রচুর সেগমেন্ট আছে। কোয়ালিটি দেখো দাদা, শিলোনি পোখরাজের কোয়ালিটি কিন্তু দেখতে হবে।
দারুণ।
এন্টিক এন্টিক পিস দেখো, কোয়ালিটি দেখো, এক একটা পিস হাতে নিয়ে কিন্তু দেখাতে হবে। কোয়ালিটি দেখো, সাইজ কিন্তু তোমরা সব রকম দাদা পেয়ে যাবে। তিন রতি থেকে শুরু করে দশ রতি অবধি কিন্তু অ্যাভেলেবেল। শিলোনি মাইন্স হাই সেগমেন্ট, এরকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
দেখুন কোয়ালিটি দেখুন আর সাইজ দেখুন, যত ইচ্ছে তত পেয়ে যাবেন কিন্তু, প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর সেগমেন্ট আছে, ঠিক আছে। এরকম কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন আপনারা, হোলসেল রেটে কিন্তু আপনারা পুরোপুরি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া দেখুন কোয়ালিটি দেখুন, এক একটা পিস দেখুন, শিলোনি পোখরাজ কিন্তু, ঠিক আছে, দারুণ কোয়ালিটি দেখুন।
দারুণ।
এরপর দেখাচ্ছি যাদের নীলা, ঠিক আছে, শিলোনি নীলা আছে, ইন্দ্র নীলা আছে, আর ব্যাংকক নীলা আছে।
হুম
এটা কিন্তু অপরাজিতা নীলা দেখো দাদা, পাঁচশো টাকা থেকে নীলা শুরু, যাদের একদম অরিজিনাল নীলা পাঁচশো টাকা থেকে রতি শুরু আছে, পাঁচশো টাকা থেকে শুরু আপ টু তোমার কোয়ালিটির শেষ নেই, পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, প্রচুর সেগমেন্ট আছে, ঠিক আছে, প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর কোয়ালিটি কিন্তু দেখাতে হবে।
পাঁচশো টাকা থেকে নিলে শুরু।
দেখো এখানে প্রচুর সেগমেন্ট আছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। এখানে দেখো রক্তমুখী নীলা আছে, ঠিক আছে, নীলা যা সেগমেন্ট লাগবে দেখো, রক্তমুখী নীলা অ্যান্টিক কোয়ালিটি দেখো, ঠিক আছে, দেখো কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু পাবে। দেখো হাই সেগমেন্ট নীলা দেখো, ঠিক আছে, অরিজিনাল শিলোনি মাইন্স হাই সেগমেন্ট নীলা দেখো, ঠিক আছে, হেভি কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু মেনটেন করে চলে রত্নকুটি ব্যান্ডেল আর চুঁচুড়া ছাড়া কিন্তু আমাদের আর কোনো ব্রাঞ্চ নেই, আর দুটো ব্রাঞ্চে কিন্তু আপনারা সেম অফার সেম ফেসিলিটি কিন্তু থাকবে।
দারুণ। হুম
এরপরে দেখাচ্ছি টোপাস, এটা কিন্তু উপরত্ন, এটা কিন্তু পোখরাজের উপরত্ন, কোয়ালিটি দেখুন একবার, ঠিক আছে।
হুম দারুণ।
এটা কিন্তু আমাদের কাছে মাত্র ষাট টাকা থেকে রতি শুরু, ষাট টাকা থেকে শুরু, একশো, দুশো, তিনশো টাকা অব্দি কিন্তু কোয়ালিটি আছে, ঠিক আছে।
ষাট টাকা থেকে রতি। বাহ,
অনেক কিন্তু কোয়ালিটি আছে, দেখুন বিভিন্ন রকমের সেগমেন্ট আছে, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কিন্তু দেখতে হবে, বুঝতে হবে, তারপর জিনিস নিতে হবে। আর না বুঝতে পারলে আমাদের গাইডলাইন আছে, আমাদের ফোন নাম্বার আছে, WhatsApp নাম্বার আছে, আপনারা ফোন করুন, আমরা কিন্তু WhatsApp আপনাদের। এটা দেখুন ব্লু টোপাস আছে, ব্লু টোপাস আছে, দেখুন যাদের শনি যাদের ডিস্টার্ব আছে ব্লু টোপাস কিন্তু অনেক কাজ করে।
ব্লু টোপাস।
এটা কিন্তু সব রকম সেগমেন্ট কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাবেন। আপনারা এক পিস নিলেও হোলসেল রেটে পাবেন, আর কিন্তু আপনারা পুরো প্যাকেট নিলেও হোলসেল রেটে পাবেন। ষাট টাকা থেকে শুরু আপ টু তিনশো টাকা অবধি সেগমেন্ট, আলাদা আলাদা সেগমেন্ট আছে।
এরপরে
দেখাচ্ছি শনিগ্রহের আরেকটা উপরত্ন, এটা আছে কিন্তু amethyst. amethyst কিন্তু আমরা কম বেশি সবাই চিনি।
হুম
এটা কিন্তু আমাদের কাছে মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে রতি শুরু, আপ টু তিনশো টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে। কোয়ালিটি দেখুন, এক এক পিস করে হাতে নিয়ে দেখতে হবে। কোয়ালিটি দেখুন, খুব সুন্দর এন্টিক এন্টিক কোয়ালিটি। এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল রেটে মাত্র ষাট টাকা থেকে রতি শুরু, আপ টু তিনশো।
দারুণ।
শনি যাদের খারাপ থাকে, শনি গ্রহ যাদের ডাউন থাকে, তাদের কিন্তু এটা পড়তে হয়।
হুম
এটা কিন্তু নীলার উপরত্ন হিসেবে পড়তে হয়। নীলা যাদের সাপোর্ট করে না, ধরুন অনেক ধরনের নীলা কিন্তু শ্যুট করার একটা ব্যাপার থাকে, আমরা কম বেশি সবাই জানি, যাদের শ্যুট করছে না বা কোনো সমস্যা হচ্ছে তারা কিন্তু amethyst পড়তে পারে, কোনো অসুবিধা হয় না। এরপরে দেখাচ্ছি একটা লাকি স্টোন। এটা কিন্তু লাকি স্টোন pyrite. আমরা এখন প্রচুর সোশ্যাল মিডিয়াতে দেখছি pyrite lucky stone. KG KG কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
কত কেজি লাগবে কিন্তু বলতে হবে, অর্ডার করতে হবে। কেজি কেজি জিনিস আমরা দিয়ে দেবো হোলসেল রেটে মাত্র। আমাদের কাছে মাত্র দু টাকা থেকে রতি শুরু।
দু টাকা থেকে রতি।
পেরুর pyrite দু টাকা থেকে রতি শুরু। অরিজিনাল পেরুর pyrite কিন্তু সব থেকে ভালো হয়। এটা কিন্তু একটা লাকি স্টোন, ধনলক্ষ্মীর আশীর্বাদ। ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে হবে, শিল্প কারখানায় রাখতে হবে, আমাদের পার্সে রাখতে হবে, বা যে কোনো বাড়িতে রাখতে হয়। বাড়ির নেগেটিভ এনার্জি, বাস্তুদোষ, যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা এটা কিন্তু রাখতে হবে। আপনাদের এটা রাখলে কিন্তু বিভিন্ন কারণবশত টাকা বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন মানে যেখানে যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ দরকার সেখানে কিন্তু এটা রাখতে পারেন। আর এটা কিন্তু মাত্র দু টাকা থেকে রত্তি শুরু। আপনারা কিন্তু সব রকম এটা আন্টি করেও পরা যায়, পেন্ডেন্ট করে পরা যায়, ব্রেসলেট আছে আমাদের, সব রকম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু খুব একটা লাকি স্টোন, এটা কিন্তু আপনারা ইউজ করলে খুব ভালো ফিডব্যাক আছে কাস্টমারের কাছে।
মার্কেটে তো এরকম অনেক গ্রহরত্নের দোকান আছে, বন্ধুরা যারা কিনবে তারা কি করে বুঝবে এটা অথেন্টিক কিনা?
দেখুন, প্রচুর অলিগলিতে প্রচুর গ্রহরত্নের দোকান এখন আছে, কিন্তু আমাদের কাছে অথেন্টিক কেন একটাই আমাদের মুখের কথা না, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনাদের প্রচুর রেসপন্স পেয়েছি, প্রচুর দূর দূর থেকে লোক আসছে, স্টোন নিয়ে যাচ্ছে, অথেন্টিক সার্টিফিকেট জিএসটি বিল দিয়ে কিনে নিয়ে যাচ্ছে।
হুম
আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম কিন্তু জিএসআই গভর্নমেন্ট লোগো সমেত এরকম কিন্তু জিএসআই যারা বলছে কাস্টমারের রিকমেন্ড আছে, গভর্নমেন্ট টেস্টিং কার্ড আমরা কিন্তু এখানে সাথে দিয়ে দিচ্ছি। কিন্তু কার্ড সাথে থাকবে, প্রচুর কার্ড থাকবে। দেখুন এখানে প্রচুর, কত দরকার হবে টেস্টিং কার্ড, সব রকম জমোলজিক্যাল ল্যাবরেটরি কলকাতা প্রচুর কার্ড, ঝুড়ি ঝুড়ি কার্ড থাকবে, প্রত্যেকটা কিন্তু কার্ড পাবে। এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা স্টোন কিন্তু আমরা এরকম জিএসটি বিল দিয়ে, এই দেখুন এটা একটা পান্নার বিল আছে, পান্না amethyst মুনস্টোন এরকম নিয়েছে তেইশ হাজার নশো। দেখুন এটা সার্টিফিকেট, মানে এটা কিন্তু আমাদের জিএসটি নাম্বার সবকিছু আছে, ঠিক আছে, প্রত্যেকটা তাদের ভয় নেই।
তাহলে যারা কিনবে তাদের তো আর কোনো ভয়ের বিষয় নেই।
আর বড় ব্যাপার হচ্ছে এটাই, আমরা কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিই, যদি নেবার পরে যদি মনে হয় ডুপ্লিকেট, আপনি আপনার জায়গা থেকে টেস্ট করে নিন, যদি ডুপ্লিকেট প্রুফ করতে পারেন ডবল টাকা এসে নিয়ে আপনি চলে যেতে পারবেন, অপশন থাকবে। কারণ আমরা জানি আমাদের প্রত্যেকটা স্টোনের গ্যারান্টি থাকে, এটা কোনো ডুপ্লিসিটি কোনো ব্যাপারই নেই। রত্নকুটির মানে আসল গ্রহরত্ন মানে রত্নকুটি জুয়েলার্স। এর গ্রহরত্নের ঠিকানা রত্নকুটি জুয়েলার্স। আর এটা কিন্তু দুটো ব্রাঞ্চ, ব্যান্ডেল আর চুঁচুড়া।
যারা কলকাতার বাইরে থেকে ভিডিওটা দেখছে তারা যদি চায়, এখানে তো আসা তাদের সম্ভব না, তারা কি বাইরে ডেলিভারি পেয়ে যাবে?
আমাদের রত্নকুটির জুয়েলার্সের পক্ষ থেকে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে by courier service charge free of কস্টে আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু কুরিয়ার করে থাকছি।
হুম
পুনে, দিল্লি, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কুচবিহার, অল ওভার ত্রিপুরা, আসাম প্রচুর। পার ডে আমরা দশ থেকে পনেরোটা করে কিন্তু কুরিয়ার আমরা পাঠাচ্ছি অল ওভার ইন্ডিয়াতে। এছাড়া আপনারা যারা এসে করে নিয়ে যেতে পারবেন, স্টোন দেখে নিয়ে যেতে পারবেন, তারা তো অবশ্যই যারা কাছাকাছি আছেন, অনেক দূর দূর থেকে আসছে, কলকাতা, কলকাতা বাইরে থেকেও আসছে, আমরা কিন্তু পুরো রিং করে রেডি করে কমপ্লিট করে দিই। আর যদি আপনার মনে হয় যে আপনি শুধু স্টোনটা সার্টিফিকেট সমেত নিয়ে যাবেন, সেটা আপনারা করতে পারেন। আসল গ্রহরত্ন করতে আপনার যদি দেখুন, আসল হচ্ছে গ্রহ বিচারটা করতে হবে, সঠিক জায়গা থেকে আগে আইডেন্টিফাই করতে হবে আপনার সমস্যাটা কোথায়, আপনার কি প্রবলেম আছে, ওটা কিন্তু আগে বার করতে হবে। সঠিক বিচার না করে আপনি যত দামি স্টোনই পড়ুন না কেন কোনো কাজ হবে না। আপনার গ্রহ বিচারটা ঠিকঠাক জায়গা থেকে ভালো অ্যাস্ট্রোলজার দেখিয়ে আপনাদের কিন্তু গ্রহ বিচারটা করে কিন্তু আপনার সঠিক স্টোন পড়লে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেবে। এছাড়া কিন্তু আমাদের এখানে আপনারা অফলাইনে যারা আসতে পারছেন না দূর থেকে, তারা কিন্তু দেখাতে পারেন। সেই ক্ষেত্রে হাতে ছবি পাঠাতে হবে, ডেট অফ বার্থ পাঠাতে হবে, date of place R date of time R good name এটা পাঠাতে হবে। আমাদের কিন্তু এখানে সব অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার আছে, যারা আপনার সবারই কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স, আর তারা কিন্তু সঠিক বিচার করে দেবে। তারপরে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল রেটে কিন্তু স্টোন নিয়ে যেতে পারবেন রত্নকুটি জুয়েলার্স।
আরো কিছু একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, এবার দেখাচ্ছি বুধ গ্রহের জন্য পান্না, ন্যাচারাল পান্না আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা থেকে রতি শুরু।
পাঁচশো টাকা থেকে হতে শুরু, তাই তো?
ডেভেলপমেন্টের জন্য কিন্তু পান্না দিয়ে থাকে। পান্না কিন্তু আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার সব রকম কিন্তু কোয়ালিটি আছে। দেখুন একটু তেলে রাখতে হয় তো, গ্লেসটা একটু অন্যরকম লাগছে ক্যামেরায়, বুঝতে পারছি না, বাট এমনি কিন্তু দারুণ কোয়ালিটি। দেখুন গ্রিন কালার, প্রচুর সেগমেন্ট আছে, পাঁচশো থেকে শুরু আপ টু কিন্তু সব রকম সেগমেন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন ছোট পিস কোয়ালিটি দেখুন, দেখেছেন কোয়ালিটি, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাবেন।
দারুণ।
জাম্বিয়ান, ব্রাজিল, কলম্বিয়ান সব সেগমেন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা হোলসেল রেটে পুরোপুরি পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আমাদের অথেন্টিক সার্টিফিকেট, বিল সব কিছু কিন্তু সাথে থাকবে। যাদের বুধ গ্রহ ডাউন আছে তাদের কিন্তু ন্যাচারাল এমারেল্ড বা মানে বাংলায় পান্না বলে, পান্না নিতে হবে। তো এরপরে দেখাচ্ছি ফিরোজা, সাল্লুবাই পরে থাকে, সালমান খানের হাতে কিন্তু কম বেশি দেখেছি। এটা কিন্তু ইরানি ফিরোজাটা সব থেকে বেস্ট হয়। দেখুন কোয়ালিটি দেখুন, এক একটা পিসের কোয়ালিটি দেখুন। আমাদের কাছে কিন্তু মাত্র দেখুন ইরানি সেগমেন্ট আছে, প্রচুর সেগমেন্ট আছে, পঞ্চাশ টাকা থেকে রতি শুরু, পঞ্চাশ, একশো, দুশো, তিনশো টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে।
হুম
এটা কিন্তু ইরানি ফিরোজা, দেখুন উপরে কিন্তু pyrite এর ছোপ আছে, ন্যাচারাল জিনিস আছে, ঠিক আছে।
দারুণ।
প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি দেখতে হবে। দেখুন কোয়ালিটি, এটা কিন্তু ব্রেসলেট করে, রিং করে, পেন্ডেন্ট করে কিন্তু আপনারা পড়তে পারবেন। প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি আছে, ডবল পালিশ দেখুন, দেখুন কোয়ালিটি, এরকম কিন্তু কোয়ালিটি সবার কাছে পাবেন না আপনারা, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু সব রকম সেগমেন্ট আছে। ইরানি ফিরোজা কিন্তু পরা কিন্তু খুব ভালো। ইরানি ফিরোজা পরলে কিন্তু শনি নেগেটিভ এনার্জি থেকে মুক্তি পাওয়া যায়, মানি অ্যাট্রাকশনের ব্যাপারটা আসে, নিজের উপর সেলফ কনফিডেন্স বাড়ায়, বৃহস্পতির সাপোর্টিং দেয়, প্রচুর সেগমেন্ট। মানে এই কোয়ালিটি পড়তে পারলে মানে আপনার পাঁচ থেকে ছটা কিন্তু কাজ দেবে। ইরানি ফিরোজা পরা কিন্তু খুব ভালো, লাকি একটা স্টোন, আপনারা কিন্তু এটা পড়তে পারেন, দারুণ কাজ করবে। আর যদি কিছু না বুঝতে পারেন আমাদের ফোন কল করুন, আমরা গাইড করে দেবো। এই ইরানি ফিরোজা কিন্তু কেজি কেজি আছে আমাদের কাছে, কোনো অসুবিধা নেই। রাহুর জন্য গোমেদ কিন্তু পড়তে হবে। এই গোমেদ কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে একশো টাকা থেকে রতি শুরু। দেখুন কোয়ালিটি দেখুন, একশো, দুশো, তিনশো, চারশো, এরকম কিন্তু চোদ্দোশো টাকা অবধি কিন্তু সেগমেন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন একবার, খুব সুন্দর সুন্দর। এটা কিন্তু আফ্রিকান হাই কোয়ালিটি আছে। এটা কিন্তু যাদের রাহু ডিস্টার্ব আছে তাদের কিন্তু এখানে পড়তে হবে।
দারুণ।
আপনার গোমেদ দেখুন কোয়ালিটি দেখুন, প্রচুর সেগমেন্ট আছে, সব রকম সেগমেন্ট পাবেন। একশো টাকার অতি, দুশো টাকার অতি, তিনশো টাকার অতি। এটা কিন্তু শিলনি মাইন্সের গোমেদ আছে। শিলনি মাইন্স কিন্তু এখন ম্যাক্সিমাম দোকানে কিন্তু আফ্রিকান মাইন্সটাকে শিলনি বলে বিক্রি করছে। আমাদের কাছে কিন্তু দেখুন আসবেন আপনারা, কিন্তু শিলনি মাইন্স কিভাবে চিনবেন আমরা বুঝিয়ে দেবো, এটা কিন্তু আলাদা ব্যাপার আছে, ঠিক আছে? শিলনি মাইন্সটা দেখুন, শিলনি মাইন্সের গোমেদ সব থেকে ভালো হয়। দেখুন কোয়ালিটি দেখুন, ঠিক আছে? প্রত্যেকটা সেগমেন্ট পেয়ে যাবেন, প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন, সব রকম রেঞ্জের পেয়ে যাবেন। কোনো কাস্টমার এসে খালি হাতে রত্নকুটির থেকে যেতে হবে না, কারণ একটাই, আমরা কিন্তু সব রকম রেঞ্জের জিনিস আমরা দিতে পারছি।
হুম
আমাদের কাছে সব শ্রেণীর মানুষ, যাদের একশো টাকার অতির বাজেট আছে তারা একশো টাকারও পাবে, যাদের হাজার টাকার অতি বাজেট আছে তারাও পাবে। কারো খালি হাতে যেতে হবে না, সব রকম কিন্তু আমরা দিতে পারছি। শুক্রের জন্য এটা কিন্তু ওপাল দিয়ে থাকে অ্যাস্ট্রোলজার।
হুম
ওপাল দেখুন, এখানে কিন্তু ওপাল পেয়ে যাবেন, ফায়ারিং ওপাল আছে, সব রকম ওপাল। অস্ট্রেলিয়ান কিন্তু ওপাল আমাদের কাছে মাত্র হোলসেল রেটে চারশো টাকা থেকে রতি শুরু, চারশো টাকা থেকে রতি শুরু ওপাল।
মাত্র চারশো টাকা।
কিন্তু সব রকম সেগমেন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন রকমের কাটিং কিন্তু আছে, সব রকম। ফায়ারিংটা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, বাট কোয়ালিটি কিন্তু হেভি। আসল কোয়ালিটি, আসল গ্রহরত্ন মানেই কিন্তু রত্নকুটি। আমাদের কিন্তু এখন প্রচুর, আমাদের কিন্তু পার্সোনাল পেজ আছে রত্নকুটি জুয়েলার্স, কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, ফেসবুক পেজ আছে, গুগল সাইট আছে, সব সাইডে কিন্তু রত্নকুটি, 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 সব সাইডে কিন্তু রত্নকুটি পেয়ে যাবেন। শুধু সার্চ করে দেখে নিতে হবে আর ফলো বাটনে ক্লিক করতে হবে, পেয়ে যাবেন হোলসেল রেটে। এরপরে দেখাচ্ছি যাদের মাঙ্গলিক ডিস্টার্ব আছে তাদের কিন্তু প্রবাল পড়তে হয়, রক্ত প্রবাল, ইটালিয়ান রক্ত প্রবাল, আসল গ্রহরত্ন দেখুন, প্রবাল দেখুন, দেখুন এটা কিন্তু যাদের মঙ্গল গ্রহ ডাউন থাকে তাদের কিন্তু এই প্রবালটা পড়তে হয়।
হুম
মাত্র পাঁচশো টাকা থেকে রতি শুরু প্রবাল, ইটালিয়ান অরিজিনাল পাঁচশো টাকা থেকে রতি শুরু, পাঁচশো, সাতশো, আটশো, হাজার, এরকম কিন্তু দু হাজার টাকা অবধি কিন্তু কোয়ালিটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন একটা পিস দেখুন, বড় সাইজ দেখুন, ঠিক আছে, কুড়ি রতি বাইশ রতি অবধি কিন্তু পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন, সাইজ দেখুন, ঠিক আছে, সব রকম কি লাগবে শুধু ঘরে বসে অর্ডার করুন, পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু রত্নকুটির, পুরো রেসপন্সিবিলিটি নিয়ে কিন্তু আমরা পাঠিয়ে দিই।
দারুণ।
আমরা কিন্তু বাইক কুরিয়ারে অল ওভার ইন্ডিয়াতে আমরা পাঠাচ্ছি। আর যারা আসতে পারছে খুব ভালো, এখানে এসে একবার ভিজিট করুন, আর যদি না আসতে পারছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু সব সেগমেন্ট পেয়ে যাবেন পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা। যাদের প্রবাল দরকার হবে ফোন কল কল করতে হবে বা WhatsApp করতে হবে, আমরা কিন্তু পাঠিয়ে দেবো, বাদিয়ে পাঠিয়ে কমপ্লিট করে দেবো। এরপরে যাদের রবি গ্রহ ডাউন আছে, রবি যাদের ডিস্টার্ব আছে, ডেভেলপমেন্টের জন্য কিন্তু রবি গ্রহ স্ট্রং করা দরকার। যাদের রবি গ্রহ ডাউন আছে তারা কিন্তু রুবি বা চুনি পড়তে হয়। চুনি বা রুবি কিন্তু আমাদের কাছে প্রচুর সেগমেন্ট আছে, প্রচুর কোয়ালিটি আছে। দেখুন এটা কিন্তু রুবি আছে, হ্যাঁ, এটা কিন্তু রবি গ্রহের জন্য। যাদের রবি গ্রহ ডাউন আছে তাদের কিন্তু এই রুবি বা চুনি একই ব্যাপার, বাংলায় চুনি বলে আর ইংলিশে রুবি বলে, এটা কিন্তু পড়তে হয়। এটা কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে মাত্র পাঁচশো টাকা থেকে রতি শুরু, মাত্র একদম কোয়ালিটি, সাইজ, কাটিং সব রকম কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
পাঁচশো টাকা থেকে রতি শুরু,
দেখুন পাঁচশো টাকা থেকে শুরু, পাঁচশো, হাজার, দেড় হাজার, দু হাজার, সেগমেন্টের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই। বাজেট করতে হবে, আপনার বাজেট অনুযায়ী দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। সব রকম সেগমেন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। রবি গ্রহ ডাউন থাকলে রুবি পড়তে হবে। রুবি কিন্তু যাদের ব্যবসা বাণিজ্যের জন্য, ডেভেলপমেন্টের জন্য দরকার হবে, রুবি পড়তে হয়। এটা ডেভেলপমেন্টের জন্য, বিজনেস গ্রোথের জন্য, জবের প্রমোশনের জন্য, স্টুডেন্টদের পড়ালেখার ডেভেলপমেন্টের জন্য রুবি দিয়ে থাকে। আর রুবি পড়তে গেলে আর অরিজিনাল ভালো কোয়ালিটি পড়তে গেলে কিন্তু যোগাযোগ রাখতে হবে রত্নকুটির সঙ্গে। এরপরে দেখাচ্ছি সোলেমানি ব্ল্যাক হাকিক। ব্ল্যাক হাকিক কিন্তু মাত্র দশ টাকা থেকে রতি শুরু। সুলেমানি ব্ল্যাক হাকিক যাদের বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, বিভিন্ন সংক্রান্ত গোপন শত্রুতা, বিভিন্ন রকমের সমস্যা থাকে, তাদের কিন্তু এই কোয়ালিটি কিন্তু পড়তে হবে সুলেমানি ব্ল্যাক হাকিক। এটা কিন্তু আপনারা ব্রেসলেট করেও পড়তে পারেন, আন্টি করেও পড়তে পারেন, সব রকম পড়তে পারেন। মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা অবধি কিন্তু কোয়ালিটি আছে।
মাত্র দশ টাকা থেকে শুরু।
সাইজ কিন্তু সব রকম অ্যাভেলেবেল পাবেন, বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, সব সাইজ পাবেন। দেখুন কোয়ালিটি, ঠিক আছে, হোলসেল রেটে পেয়ে যাবেন। এবার আমাদের ইয়ে দেখাচ্ছি কেতুর জন্য যেটা ক্যাটসাই আছে। দেখুন কেতুর জন্য ক্যাটসাই, ঠিক আছে, ক্যাটসাই কিন্তু আমাদের কাছে সব রকম সেগমেন্ট আছে। শিলনি সেগমেন্ট দেখুন, কোয়ালিটি দেখুন, আই দেখুন, ভিতরে মাইন্সের আইটা দেখতে হবে, বুঝতে হবে। এর ভিতরে যত I I clean থাকে, তত আই ভালো থাকবে, তত কিন্তু কেতুর যে প্রকোপ বা কেতুর যে ডিস্টার্ব, এটা কিন্তু ভালো কাজ করবে।
অসাধারণ,
দেখুন আই দেখুন এক একটা করে, এটা কিন্তু অন্ধকারের মধ্যে দেখানো যায় না, এটা সূর্যের আলো বা লাইটে দেখাতে হয়, কিন্তু আইটা দেখুন একবার, কোয়ালিটি দেখুন, ঠিক আছে, সব রকম দেখুন আইটা মুভ করছে কত সুন্দর।
অসাধারণ,
কেতু যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু ক্যাটসাই পড়তে হবে। আর ক্যাটসাই কিন্তু হোলসেল রেটে রত্নকুটিরে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা থেকে রতি শুরু। পাঁচশো টাকা, হাজার টাকা, দেড় হাজার টাকা এরকম সব সেগমেন্ট কিন্তু আমাদের কাছে আছে, হোলসেল রেটে পেয়ে যাবেন। কেতু যাদের সমস্যা তারা ক্যাটসাই পড়তে হবে, সব কিছু পাবেন। প্রত্যেকটা কিন্তু authentic certificate, G S I certificate, bill সব কিছু নিয়ে কিন্তু আমরা কমপ্লিটলি দিয়ে দেবো। যারা বাঁধিয়ে নিতে চাইছেন তাও পারবেন, এসেও দেখাতে পারবেন, না এসেও দেখাতে পারবেন, অনলাইন অফলাইন সব সুবিধা আছে। আমাদের কিন্তু তিরিশ দিন তিরিশ দিন অ্যাস্ট্রোলজারির সুবিধা থাকছে, তিরিশ দিন তিরিশ দিন আপনারা কিন্তু ভাগ্য বিচার করতে পারবেন অবশ্যই। এছাড়া কিন্তু প্রত্যেকটা স্টোনের কিন্তু সার্টিফিকেট মাস্ট পাবেন।
তারা রত্নকুটির থেকে রত্ন কিনবে তারা কি গিফট পাবে যদি একটু বলে দেন, আর কি অফার চলছে একটু যদি বলে দেন।
আচ্ছা, আমাদের কিন্তু বারো মাস বারো মাসে কম বেশি অফার থাকে। আমাদের বছরে তিন থেকে চারটে কিন্তু ধামাকা ধামাকা অফার থাকে প্রত্যেকটা। আমাদের কিন্তু বারো মাস টেন থেকে থার্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট থাকে একদম প্রত্যেকটা গ্রহরত্ন কেনাকাটায় থাকছে।
টেন থেকে থার্টি পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট।
তাছাড়া আকর্ষণীয় সব গিফট, আমাদের বিভিন্ন ব্রেসলেট থাকছে। এই যে ব্রেসলেটগুলো আছে এগুলো আমরা কিন্তু গিফট হিসাবে দিচ্ছি, এগুলো গিফট হিসাবে পাবেন, ট্রি পাবেন। কেনাকাটা কত টাকা কেনাকাটা করছেন, পাঁচ হাজারের উপরে একরকম, দশ হাজারের উপরে একরকম, কুড়ি হাজারের উপরে, এক লাখের উপরে, এরকম বিভিন্ন রকম সেগমেন্টে কিন্তু আলাদা আলাদা গিফট কিন্তু থাকবেই।
হুম
লাকি স্টোন গিফট করছে, আমরা কিন্তু pyrite ও গিফট করছি, প্রচুর কিন্তু সবকিছু গিফট পেয়ে যাবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর সব থেকে আসল গ্রহরত্ন পেয়ে যাচ্ছেন আমাদের রত্নকুটিরে, এটা কিন্তু একটা বড় ব্যাপার।
যারা আপনার স্টোর ভিজিট করতে আসবে তারা একটু কি করে আসবে যদি একটু বলে দেন।
আমাদের কিন্তু দুটো শোরুম, এছাড়া কিন্তু আমাদের কোনো শোরুম নেই। আমাদের ফার্স্ট শোরুম হচ্ছে চুঁচুড়া Akhanbazar, মানে স্টেশন থেকে নেমে যারা আসবে চুঁচুড়া স্টেশনে নামবে, বাইরে টিকিট কাউন্টারে বাইরে থেকে বেরোতে হবে, টোটোতে বলতে হবে Akhanbazar স্টাইল বাজারের পাশে যাবো রত্নকুটি জুয়েলার্স, সব টোটোই আপনাদের এখানে নিয়ে আসবে। এছাড়া আমাদের ব্যান্ডেলে আরেকটা শোরুম রয়েছে, সেকেন্ড শোরুম। আমাদের ব্যান্ডেল স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে দিকে বেরোতে হবে, টোটোতে বলতে হবে জিটি রোড ব্যান্ডেল মোড় যাবো রত্নকুটি জুয়েলার্স, এটা ব্লুমিং বার্ডস স্কুলের ঠিক পাশে। আমাদের এই দুটো ব্রাঞ্চ ছাড়া সেকেন্ড আর আর থার্ড কোনো ব্রাঞ্চ নেই, আমাদের এই দুটো ব্রাঞ্চই আছে। এই ব্রাঞ্চ কিন্তু আমাদের যে অফারগুলো বললাম বা বারো মাসের ডিসকাউন্ট বলছি, সব কিছু কিন্তু দুটোতে সেম টু সেম পাবেন, আর সেম টু সেম কোয়ালিটি কিন্তু সব আমাদের দুটো শোরুমেই পাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা ঘরে বসে অর্ডার করুন, আর আমরা কিন্তু পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। আর আপনারা যদি না আসতে পারেন, এটা আমাদের রেসপন্সিবিলিটি অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। আর আপনারা এসে দেখাতে পারলেও খুব ভালো, আর না আসতে পারলে আমরা অনলাইন করে দিচ্ছি।
তো দাদা আপনাদের এখানে স্টোন ছাড়া আর কি কি পাওয়া যায় একটু যদি দেখান।
আমাদের কিন্তু যেমন স্টোনের বিশাল কালেকশন রয়েছে, আমাদের কিন্তু ক্রিস্টাল আইটেমের প্রচুর কালেকশন রয়েছে।
হুম
এখানে কিন্তু আমরা এবার ক্রিস্টাল আইটেম সব দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সব রকম ট্রি আছে, সব রকম স্টোনের ট্রি আছে।
হ্যাঁ
এটা কিন্তু টাকার গাছ আছে, পাইপের ট্রি আছে, ঠিক আছে। এটা কিন্তু টাকার গাছ আছে। দেখুন, এটা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে যেতে হবে, বাড়িতে নিয়ে যেতে হবে, কিন্তু এটা কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ টাকা দিয়ে আপনারা নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু দারুণ কাজ করবে, ঠিক আছে।
হুম
এটা কিন্তু খুব ভালো কাজ করবে। সিট্রিন কিন্তু বৃহস্পতির জন্য কিন্তু এটা কিন্তু দিয়ে থাকে, এটা কিন্তু বৃহস্পতির জন্য খুব দারুণ কাজ করবে ইয়েলো সিট্রিনটা। এছাড়া কিন্তু ল্যাপিস লাজুরি আছে, রাজপট্ট বলে, এটা কিন্তু শনি গ্রহের জন্য, যাদের ডাউন আছে শনি গ্রহের জন্য, এটা কিন্তু দারুণ কাজ করে।
হুম
ল্যাপিস লাজুলি বা রাজপট্ট ট্রি বলে, রিলেশনশিপ বন্ডিং বা রিলেশন ব্ল্যাক টার্মিনাল, এটা কিন্তু নেগেটিভ এনার্জি বাস্তুদোষের জন্য দিয়ে থাকে। এছাড়া কিন্তু সেভেন চক্র ট্রি আছে, এটাও কিন্তু লাকি একটা ট্রি, এটা বাড়িতে রাখা কিন্তু খুব ভালো, ঠিক আছে।
হুম
এরকম কিন্তু সব রকম সেগমেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু পিরামিড হিসাবে আপনারা বাড়িতে রাখতে পারেন, ব্যবসা প্রতিষ্ঠানে রাখতে পারেন, সব রকম কাজের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এটা কিন্তু আছে দেখুন শ্রীযন্ত্র আছে, এটা টাইগার আছে, ঠিক আছে। এরকম কিন্তু প্রচুর সেগমেন্ট আছে আমাদের কাছে, মাত্র ছশো টাকা থেকে শুরু আপ টু বারোশো টাকা অবধি পেয়ে যাবেন।
ছশো টাকা থেকে শুরু, তাই তো?
এছাড়া কিন্তু লাকি পেন আছে, পাইরেটের পেন আছে, দেখুন ছশো টাকা থেকে এটাও কিন্তু পেন পেয়ে যাচ্ছেন ছশো টাকা, ঠিক আছে।
অসাধারণ।
pyrite এর এটা কিন্তু একটা লাকি পেন, যারা স্টুডেন্ট আছে, বিভিন্ন পড়াশোনা আছে বা বিভিন্ন কাজের জন্য কিন্তু ভালো কাজ করে। এছাড়া কিন্তু ক্রিস্টালের যেটা bracelet আছে, এখন প্রচুর হিউজ চলছে, প্রচুর ডিমান্ড আছে, এটা কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন বাড়িতে।
হ্যাঁ, এখন বহুত চলছে।
তো ইয়েলো সিট্রিনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন ইয়েলো সিট্রিন কিন্তু এটা কিন্তু বৃহস্পতির জন্য পড়ে থাকে। এটা কিন্তু পাইরেটের আপনার ব্রেসলেট আছে, এটা কিন্তু পাইরেটের ব্রেসলেট, এটা কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ, এটা কিন্তু মানি অ্যাট্রাকশনের জন্য পড়ে থাকে। এবার ব্ল্যাক টার্মিনাল আছে, আবার ব্ল্যাক টার্মিনাল বা সোলেমানি হাকিকের বলে, এটাও কিন্তু নেগেটিভ এনার্জি বাস্তুদোষের জন্য কিন্তু দিয়ে থাকে। তো সব রকম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু শনি গ্রহের জন্য, এটা কিন্তু আছে আপনার ফিরোজা আছে, লাকি স্টোন ফিরোজাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হোয়াইট কর শুক্রের জন্য, ঠিক আছে। এরকম কিন্তু প্রচুর সেগমেন্ট পাবেন কেতুর জন্য টাইগার।
তো এই ব্রেসলেটগুলো স্টার্টিং প্রাইস কি আছে যদি একটু বলে দেন।
আমাদের পাঁচশো টাকা থেকে শুরু আছে পার পিস, আপ টু হাজার টাকা অবধি কিন্তু কোয়ালিটি ওয়াইজ কিন্তু দাম আছে। রোজ কোয়ার্টসের আছে রিলেশনশিপ বন্ডিং এর জন্য, সব রকম কিন্তু কোয়ালিটি হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে এখানে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সব রুদ্রাক্ষ পাওয়া যায়, একমুখী থেকে একুশমুখী অবধি রুদ্রাক্ষ আমাদের কাছে কিন্তু সার্টিফাই সমেত জিএসটি বিল সমেত কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আজ এই অবধি, আর ভিডিওটা বড় করছি না। আর এরপর নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। নমস্কার।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।